Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ডে করা পদক্ষেপ কেন্দ্রের রেশন কার্ড ইকেওয়াইসি আপডেট যারা এখনও করেনি, তো পুনর্নবীকরণের জন্য বা রিনিউয়ালের জন্য কি বলা হয়েছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারণ আপনারা হয়তো জানেন অনেকেই যে পনেরোই ফেব্রুয়ারি অবধি কিন্তু এই ইকেওয়াইসি করা যেত। তো কোথায় করা যেত, কোন কোন জায়গায় এটা লাস্ট ডেট পনেরো তারিখ ছিল এবং কোথায় কোথায় কী হয়েছে এবং কবে কিন্তু এই ডেট বাড়ানো হয়েছে, কতদিন আপনারা করতে পারবেন, এই রিনিউয়ালের কাজ না করলে আপনারা পরবর্তীতে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে কিনা রেশন কার্ড, এই যাবতীয় তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে বলা হয়েছে আজকের সময়ে দাঁড়িয়ে দেশে এমন অনেক পরিবার রয়েছে যারা অত্যন্ত দরিদ্র সীমার নিচে বাস করেন, যার জন্য সকলের কথা ভাবনা চিন্তা করে সরকার রেশন বিতরণ করে। কিন্তু এই গরিব পরিবারগুলির রেশন তুলতে গেলে জরুরি হয় রেশন কার্ডের, আর যেটি দেয় খোদ সরকার। অনেক সময় কেন্দ্রীয় সরকার এ বিষয়ে বিভিন্ন সিদ্ধান্ত কিন্তু নিয়ে থাকেন, তার মধ্যে এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটল না। তবে এবার কেন্দ্র নাকি যাদের রেশন কার্ড রয়েছে তাদের উদ্দেশ্য বড় ঘোষণা করে রাজ্য সরকার, যা শুনে ইতিমধ্যে কিন্তু খুশিতে লাফাতে শুরু করেছে অনেকে। রেশন কার্ডধারীদের একটি সুখবর দিল ছত্তিশগড় সরকার। আপনি যদি এখনও রেশন কার্ড পুনর্নবীকরণ না করে থাকেন তাহলে আপনার জন্য একটি সুখবর রয়েছে। বাস্তবত রিনিউয়ের সময়সীমা বাড়িয়েছে ছত্তিশগড় সরকার। সরকার তার সময়সীমা বাড়িয়ে পঁচিশ ফেব্রুয়ারি করেছে, যেখানে আগে এর শেষ তারিখ রাখা হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি। তবে এখন রেশন কার্ডধারীদের জন্য তা দশ দিন বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনাদের যে ইকেওয়াইসি করতে হয় সেটার যে ডেট ছিল পনেরোই ফেব্রুয়ারি লাস্ট, কিন্তু সেটা আরও দশ দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, পঁচিশে ফেব্রুয়ারি অবধি কিন্তু করানো হয়েছে। এখান থেকে এ পর্যন্ত শহরাঞ্চলে প্রায় আটচল্লিশ হাজার নশো একত্রিশ জন রেশন কার্ডধারী এবং গ্রাম অঞ্চলে দু লক্ষ চুয়াত্তর হাজার নশো আটানব্বই জন রেশন কার্ডধারী রয়েছেন। প্রসঙ্গত মোট রেশন কার্ডধারীর সংখ্যা প্রায় তিন লক্ষ তেইশ হাজার নশো উনত্রিশ জন, যাদের মধ্যে দু লক্ষ তেষট্টি হাজার রেশন কার্ডধারী অনলাইনে পুনর্নবীকরণের জন্য অর্থাৎ রিনিউয়ালের জন্য আবেদন করেছেন। প্রায় একাশি শতাংশ রেশন কার্ডধারীদের আবেদন ইতিমধ্যেই কিন্তু জমা পড়েছে। এবার রিনিউয়ের জন্য কিভাবে আবেদন করতে হবে তা একবার আমরা যদি দেখে নিই। দেখুন এক নম্বরেই বলছে রেশন কার্ড পুনর্নবীকরণের জন্য আপনাকে আপনার যে মোবাইল রয়েছে সেই ফোনে ফুড পোর্টাল অ্যাপটি ডাউনলোড করতে হবে। দুই নাম্বার, তারপর এটিতে রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাপে গিয়ে রেশন কার্ড রিনিউয়াল বাটনে ক্লিক করতে হবে। তিন নাম্বার দেখুন ফোনের স্ক্রিনে থাকা রেশন কার্ড পুনর্নবীকরণের বিকল্পটি অপশনটিকে আপনাকে কিন্তু নিম্নরূপ চয়ন করতে হবে বা বেছে নিতে হবে। চার নাম্বার বলছে রেশন কার্ড এবং মোবাইল নম্বর যাচাই করার পরে রেশন কার্ডের ইকেওয়াইসি সহ তথ্য স্ক্রিনে কিন্তু প্রকাশিত হবে বা প্রদর্শিত হবে। এবং পাঁচ নম্বরে বলছে আবেদন অনলাইন রেশন কার্ড পুনর্নবীকরণের আবেদন বোতামে ক্লিক করে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। দেখুন, এরপরে আপনার রেশন কার্ড পুনর্নবীকরণের আবেদন গ্রহণ করা হবে। সেবার যখন আপনার পুনর্নবীকরণ করে নেবেন তারপরে আপনার সেটা আপডেট হয়ে যাবে, আর আপডেট হয়ে গেলেই কিন্তু আপনারা আপনাদের যে রেশন কার্ড সেটা কিন্তু পুনর্নবীকরণ কমপ্লিট সম্পূর্ণ হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে রেশন কার্ড রয়েছে সেটাতে কিভাবে আপনারা নিজেদের যে রেশন কার্ডের পুনর্নবীকরণের জন্য আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের রেশন কার্ডের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করেই করবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।